শিক্ষিত সুশীল কম্পিউটার যুগের বাঙালিদের আমি বলছি, প্যালেস্টাইন এবং ইজরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়, সেই যুদ্ধ হলে কেন সব সময় আমেরিকা ইসরায়েলের পক্ষ থাকে? ভিডিওটার শেষ পর্যন্ত দয়া করে শুনবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। এটা একটা ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধ অনেক আগে থেকে চলছে, বিশেষ করে আরব কান্ট্রিতে। কখনো ইহুদি খ্রিস্টানের মধ্যে, কখনো ইহুদি মুসলমান বা মুসলমান খ্রিস্টানদের মধ্যে চলছে। কিন্তু এদের উৎপত্তি একই, ওই তিনটে ধর্মই আরব থেকে সৃষ্টি। এর আগে আমি আলোচনা করেছি হজরত ইব্রাহিম, তিনি আনুমানিক 1896 খ্রিস্টপূর্বাব্দে এক সনাতন পরিবারে জন্মগ্রহণ করেন। ইব্রাহিম প্রথম সনাতন বাদে, সনাতন ধর্মের পরে প্রথম একটা ধর্ম তিনি তৈরি করেন, তার নাম হচ্ছে জুডাইজাম ধর্ম। তার আগে এই জুডাইজাম ধর্মের আগে পৃথিবীতে সনাতন ধর্ম ছাড়া ছিল না। জুডাইজাম ধর্মটা হচ্ছে সম্পূর্ণ নিরাকার, কোনো মূর্তি পুজো হবে না, চলবে না। ইব্রাহিমের দুটো ছেলে ইসমাইল, আইজাক। আইজাকের একটা ছেলে জেকব। এই জেকবের আরও দুটো নাম ছিল ইয়াকুব ও ইসরাইল। এই ইসরাইলের 12টি ছেলে, কোরআনে যাদের কথা বারবার বর্ণনা করা হয়েছে, এই এদের একত্রে ইহুদি বলা হতো। তাহলে ইহুদিদের জাতি হচ্ছে ইব্রাহিমের বংশধররা পরবর্তীকালে নাতি ছেলে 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 থেকে তারা ইহুদি জনজাতিতে পরিণত হল। কিন্তু এদের ধর্ম কিন্তু সেই জুডাইজাম। সর্বশক্তিমান ঈশ্বর হচ্ছে হাসেম বা আদমাই। এই ইহুদিদের মধ্যে জন্ম হয় মোশা। আর একজনের কথা না বললে নয়, ইহুদিদের সর্বশ্রেষ্ঠ রাজা ছিল সোলেমান, যিনি জেরুজালেমে প্রথম ইহুদি টেম্পল তৈরি করেন, যাকে সোলোমান টেম্পল বলা হয় বা মাউন্ট টেম্পল বলা হয়। এই ইহুদিদের মধ্যেই যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন।
তাহলে খ্রিস্টান ধর্মের আদিপিতা ইব্রাহিম, এটা কিন্তু সঠিক। এবং ইহুদিদের যেসব ধর্মগুরু আছে, সেই সব ধর্মগুরু যে খ্রিস্টানদের ধর্মগুরু, খ্রিস্টান ধর্মের, এতে কোনো সন্দেহ নেই। সন্দেহ একটাই, সেটা হচ্ছে কোরআন শরীফ, সেটা নাজিল হয়েছে কবে? 570 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ জন্ম, তারও 40-45 বছর পরে। কোরআনে প্রতিটি জায়গায়, প্রতি জায়গায়, সব জায়গায় ম্যাক্সিমাম 70 ভাগ আলোচনা করেছে ইব্রাহিম, ইসমাইল, আইজাক, জেকব, ইয়কুব, ইসরাইল, ইসরায়েলের সন্তানগণ, মোসা, সোলেমান, যীশু খ্রিস্ট, এদের কথা টোটালি প্রায় 70 ভাগ জায়গায় কোরআনে স্থান পেয়েছে। আমি মুসলমান যেসব বন্ধু আছে তাদের বলছি, আপনারা বাংলায় কোরআন শরীফটা পড়ুন, আপনাদের ধর্ম। সেখানে কিন্তু দাবি করে হয়েছে যে এরা মুসলমানদের নবী ছিল, মুসলমানদের ইব্রাহিম মুসলমান ছিল, পরিষ্কার দাবি করেছে। ইব্রাহিম, ইসমাইল, আইজাক, জেকব, মোসা, যীশু খ্রিস্ট, এরা মুসলমান ধর্মের নবী ছিল। অবশ্য এদিকে কিন্তু ইহুদিরা তারা স্বীকার করে না, কারণ তারা বলে আল্লাহ আমার বাপ কাকা যখন আমাদের ইব্রাহিম, আইজাক এরা যখন ধর্ম প্রচার করে তখন আল্লাহ নামটা ছিলই না, আল্লাহ কোনো জগদীশ্বরের নামই না। শুধু এটা নয়, যখন মুসলমানরা জেরুজালেম দখল করে তখন ওই জেরুজালেমে যে ইহুদি টেম্পল আছে, সোলেমান টেম্পল, ওই সোলেমান টেম্পলের উপরে আল আকসা মসজিদ করে বসে। কেন? এই সোলেমান তাদের নবী, তাদের ধর্ম, তাদের নবীর জায়গা। সেই মসজিদ ইহুদিরা দখল করতে চায়, কারণ ওটা তাদের একদম পুরনো। এই সোলেমান টেম্পল প্রথম তৈরি হয় 965 খ্রিস্টপূর্বাব্দে প্রায়।
আর মুসলমান ধর্ম সৃষ্টি হয় 500 অর্থাৎ 600 খ্রিস্টাব্দে ধরতে গেলে। ওদিকে হচ্ছে 960 খ্রিস্টপূর্বাব্দ যে টেম্পলটা তৈরি হয়েছিল, সেই টেম্পলটা মুসলমানরা বলে ইসমাইল, ইব্রাহিম, সোলেমান, মোসা আমাদের ধর্মগুরু, ওটা আমাদের জায়গা। আর এদিকে খ্রিস্টানদের যে মেইন চার্চ, সেই চার্চটাও জেরুজালেমে, যেটা যীশু খ্রিস্টের সমাধিতে রোম সাম্রাজ্য তৈরি হয়েছিল। এইখান থেকেই ঝামেলা। এরপরে যখন আপনারা জানেন 1600 খ্রিস্টাব্দ এবং তার আগে ইংরেজ সাম্রাজ্য গড়ে ওঠে। ইংরেজরা পুরো আরবে যতগুলো দেশ আছে দখল করে এবং তারা আমাদের ভারতও দখল করে নিয়েছিল 1600 খ্রিস্টাব্দর। সেই সময় তারা ওই আল আকসা মসজিদে হাত দেয়নি, কিন্তু তাদের যে চার্চটা, সেই চার্চটা তারা ভালো করে তৈরি করে এবং ওই চার্চই তাদের কাছে সব কিছু। মানে তাদের খ্রিস্টান ধর্মের সৃষ্টিকর্তা তার কবরের উপরে যে চার্চটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার কাতারে কাতারে ইহুদি হত্যা করে, তখন ইহুদিরা পালিয়ে যেখানে যে ছিল তাদের যে পুরনো বা বাসস্থান, সেই বাসস্থান ইসরায়েলে চলে আসে, অর্থাৎ প্যালেস্টাইনে এসে তারা বসতি স্থাপন করে। তখন ওই ইসরায়েল কাদের দখলে ছিল? ইংরেজদের আমলে। অর্থাৎ তখন প্যালেস্টাইনে মুসলমানদের কিছু বলার ছিল না। এদিকে হিটলার ছিল কাদের? ইংল্যান্ড এবং আমেরিকার বিরোধী। এবার যখন ইংল্যান্ড প্যালেস্টাইন স্বাধীন করে দিয়ে যায়, তখন তারা প্যালেস্টাইনকে দুই টুকরো করে। যারা ইহুদি বেশি সেখানে হয় ইসরায়েল, এবং যেখানে মুসলমান বেশি সেখানে হয় প্যালেস্টাইন।
এইবার খ্রিস্টানদের একটাই ভয়, সেটা হচ্ছে কি, যদি ইজরায়েল না থাকে, ইজরায়েল যদি না থাকে, পুরোটা যদি মুসলমানরা দখল করে, তাহলে তাদের যে আদি চার্চ, সেই চার্চ যদি মুসলমানরা দখল করে নেয়, মুসলমানরা বলতে পারে, কারণ আমাদের আল্লাহ নাজিল করেছে, আল্লাহ নাজিল করেছে কোরআন শরীফ, আল্লাহর বাণী কি মিথ্যে? তারা যদি ওই চার্চ দখল করে ওখানে আবার মসজিদ করে, কারণ ইব্রাহিমের বংশধর যারা ইহুদি, তাদের যে ইব্রাহিমের যে সমাধির উপরে রোমানরা, যেহেতু খ্রিস্টানদেরও আদি পিতা, রোমানরা যে মন্দির করেছিল সেটা এক সাইড ভেঙে গম্বুজ করে মুসলমান সাম্রাজ্যে ওটা মসজিদ বানিয়ে দিয়েছে। এই জন্য পুরো আরব কান্ট্রির মুসলমান সাম্রাজ্য ধ্বংস করে দেবে। তো কখনো যেসব খ্রিস্টান দেশ আছে তারা কখনো চাইবে না যে জেরুজালেম আবার মুসলমানদের হাতে আসুক। পুরো প্যালেস্টাইনটা ইজরায়েল দখল করে নিলে সেটাই সাপোর্ট করবে এবং অস্ত্র সব কিছু দিয়ে সহযোগিতা করবে। এবার আমি মুসলমানদের ভাইদের প্রশ্ন করি যে মুসলমান যারা আছেন, দাদা ভাই বলেন, ইব্রাহিমের যে বংশধর তারা কি করে মুসলমান ধর্মগুরু হয়? তারা তো স্বীকার করে না। তৌরাত এবং বাইবেল কোথাও আল্লাহ কথাটি উল্লেখই নেই। অথচ আমি এবার কোরআন শরীফ থেকে কয়েকটা তুলে ধরি, সবাই শুনুন। দেখেন, সূরা 2 আল বাকারাহ আয়াত নাম্বার 53, আল্লাহ মুসাকে গ্রন্থ দিয়েছিল। তখন আল্লাহ নামটাই ছিল না, তা আল্লাহ কি করে মুসাকে দেয়? সূরা 3 আল ইমরান, কুরআনের আগে আল্লাহ তৌরাত ও বাইবেল অবতীর্ণ করেছেন, আল্লাহ করেছে। তাহলে মুসলমানরা মানবে না কেন?
এরপরে আসি সূরা 3 আল ইমরান আয়াত নাম্বার 97, 97, ইব্রাহিমের ঘরে হজ করো। তো এখানে পড়া যায় ইব্রাহিমের ঘর কোনটা? মক্কা। তাহলে মক্কায় যদি মুসলমানরা হজ করে, ইব্রাহিমের যে বংশধররা ইহুদিরা, তারা কেন সেই জায়গায় হজে যেতে পারবে না? খ্রিস্টানরা তারা কেন যেতে পারবে না? অথচ তাদের সেখানে যেতে দেওয়া হয় না, মানা। সূরা 4 আল নিসা আয়াত নাম্বার 125, আল্লাহ ইব্রাহিমকে পরম বন্ধুরূপে গ্রহণ করেছিল। অথচ ইব্রাহিম যখন নূতন ধর্ম জুডাইজম ধর্ম সৃষ্টি করে, তাতে আল্লাহর নাম কোথাও কোথাও উল্লেখ নেই তৌরাতে। তাহলে আল্লাহ হচ্ছে, আমি আগে আলোচনা করি, কুরাইশদের যে 360টি দেবতা পুজো করতো, মূর্তি পুজো কাবায়, তার মধ্যে একজন দেবতা। সূরা 5 আল মাইদাহ আয়াত নাম্বার 51, ইহুদি ও খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না। দেখেন, এদিকে ইহুদি এবং খ্রিস্টান তাদের ধর্মগুরুরা, তাদের নবী, অথচ তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। তাই যেসব প্রতিষ্ঠান মুসলমানরা দখল করেছে বা তাদের আন্ডারে এখনও আছে ইহুদি এবং খ্রিস্টানদের, সেখানে ইহুদি এবং খ্রিস্টানরা যেতে পারে না। সূরা 3 আল ইমরান আয়াত নাম্বার 28টা পড়ে দেখুন, অন্য যে কোনো ধর্মের মানুষের সাথে মুসলমানরা বন্ধুত্ব করতে পারবে না। তাহলে ধর্ম কি শেখায়? মানুষে মানুষকে বন্ধুত্ব শেখায়। আর আপনাদের মধ্যে আপনার মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষের সাথে বন্ধুত্ব করতে পারবে না। কেন? মুসলমানদের রক্তের গ্রুপ কি 4টে থেকে 8টা হয়ে গেছে নাকি? এখন আধুনিক যুগ। তাই আমি সুশীল সুশিক্ষিত কম্পিউটার যুগের আধুনিক মুসলমান বন্ধুদের বলছি, আপনারা ভাবুন, এই কোরআন শরীফ কি সত্যিকারে আল্লাহ নাজিল করেছে, না কোনো এক অহংকারী লোক যারা যে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে পারে সে লিখেছে? আজ এটুকু। সবাই সবার মতামত জানেন, কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন, সত্যর পথে চলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।